সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। এক মাসের মধ্যেই সংস্কার ও ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না বলছেন এনসিপির নাহিদ ইসলাম। ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামাত ইসলাম, জানিয়েছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিস্তার বন্যা এবং ভূমিধস ও বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, সেনা সদস্যরা হতাহত। এবং পত্রিকার শিরোনাম, বেহাল অর্থনৈতিক পরিস্থিতিতে ঋণের বোঝা আরো বাড়বে। প্রিয় দর্শক, সংবাদের শুরুতেই এক নজর দেখে নিচ্ছি গতকাল সারাদিনের উল্লেখযোগ্য ঘটনাগুলো। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে দূরত্ব কমিয়ে জুলাই সনদ কার্যকর করার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের বাজেট প্রস্তাব করেছে সরকার। বিকেলে বেতার ও টেলিভিশনের মাধ্যমে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এই বাজেট উপস্থাপন করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সংলাপের প্রস্তুতির অংশ হিসেবে শতাধিক পণ্য আমদানিতে শুল্ক কর হার ছাড়ের ঘোষণা দিয়েছে বাংলাদেশ। মোবাইলে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদ পরিচালনায় প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত স্থগিত করে দেওয়া চেম্বার আদালতের আদেশ স্থগিত করেছে আপিল বিভাগ। অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাস এবং পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড দিয়ে বিচারিক আদালতের দেওয়া রায় বহাল রেখেছে হাইকোর্ট। একই সাথে ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ডও বহাল রাখা হয়েছে। প্রিয় দর্শক, এক নজর দেখে নিলেন গতকালকের উল্লেখযোগ্য ঘটনাগুলো। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ বলেছেন, এমন কোন সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। তিনি বলছেন, আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা খুবই সম্ভব। এর আগে যেসব সংস্কার করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী যে সংস্কারগুলো চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করা যায়। সোমবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে এই কথা বলেন সালাউদ্দিন আহমেদ। এই বৈঠকে বিএনপি ছাড়াও জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ ত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয়।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান ছাড়া, সংবিধান সংশোধন ছাড়া কিছু কিছু সংস্কার অফিস আদেশের মাধ্যমে, অর্ডিন্যান্স কিংবা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। সংবিধান সংক্রান্ত যে সমস্ত প্রস্তাব বিভিন্ন দলিল দল দিয়েছে তাতে ওনারা যেভাবে আন্তরিকতা দেখাচ্ছেন তাতে একটা সনদ আসা সম্ভব। কিছু কিছু বিষয়ে অবশ্যই দ্বিমত থাকবে, সব দল তো সব বিষয়ে একমত হবে এমন আশা করা আমরা করি না। তবে যেগুলো ঐক্যমত্যে আমরা আসতে পারবো সেই বিষয়গুলো অবশ্যই আগামী জাতীয় সংসদ সংসদে সেগুলো সংশোধন হবে, যোগ করেন মিস্টার সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কিছু কিছু বিষয়ে অবশ্যই দ্বিমত থাকবে, সব দল তো সব বিষয়ে একমত হবে এমন আমরা আশাও করি না। তবে যেগুলো ঐক্যমত্যে আমরা সবাই আসতে পারবো সেই বিষয়গুলো অবশ্যই আগামী জাতীয় সংসদে সেগুলো সংশোধনী হতে হবে। কিন্তু তার আগে ঐকমত্যের ভিত্তিতে সনদ স্বাক্ষরিত হলেই যথেষ্ট। সেটা আমাদের নির্বাচনী ইশতেহারেও আসবে, জাতির কাছে অঙ্গীকার হিসাবেও থাকবে, যোগ করেন তিনি। এবছর জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা এবং এর আগে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতেন না করতে প্রধান উপদেষ্টা এবং ঐকমত্য কমিশনের কাছে আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। ঐকমত্য কমিশনের সাথে নির্দলীয় বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই মাসে গণ অভ্যুত্থানের এক বছর হবে। পাঁচই অগাস্টের আগেই জুলাই মাসের মধ্যে যেন জুলাই সনদ কার্যকর করা হয়, সকলের স্বাক্ষর নিয়ে আমরা যেন জুলাই সনদ করতে পারি এবং জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না। তিনি বলেন, আমরা আহ্বান জানিয়েছি, ষোলো বছর আমরা অপেক্ষা করেছি, এরপর দশ মাস অপেক্ষা করেছি, আরো দুই মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই সব রাজনৈতিক দল মিলে। দুই মাসের মধ্যে আমাদের জুলাই সনদ, যেখানে জনগণ ভবিষ্যৎ বাংলাদেশ শাসনের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে। সেই জুলাই সনদ হওয়ার পর সরকার যাতে নির্বাচনের তারিখ ঘোষণা করে সেই দাবি আমরা জানিয়েছি। জুলাই সনদ হওয়ার পর আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে আমরা কখন নির্বাচন চাচ্ছি, যোগ করেন তিনি। বর্তমান নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়েছে দাবি করে এনসিপি নেতা বলেন, আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থা সংস্কার। নির্বাচন সংক্রান্ত এবং নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি জানিয়েছি। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে এই নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুত এবং প্রবাসীদের ভোটদানের সুযোগ তৈরির আহ্বান জানিয়েছে দলটি। সোমবার প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐকমত্য কমিশনের বৈঠকে এই কথা তুলে ধরেন দলটির কেন্দ্রীয় নেতা নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মিস্টার তাহের বলেন, আমরা বলেছি জুলাইয়ের ভেতর এই সংস্কার সম্পন্ন করতে হবে। অনেক বিষয়ে ঐকমত্য হয়েছে, কিছু বিষয়ে সামান্য দ্বিমত আছে। জুলাইয়ের ভেতরে সংস্কার শেষ হবে, তারপর একটা জুলাই সনদ হবে। সেখানে আমরা সকল রাজনৈতিক দল নীতিগতভাবে একমত হয়েছি যে সেই চার্টারে আমরা সাইন করব। নির্বাচনের তারিখ প্রসঙ্গে এই জামায়াত নেতা বলেন, প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বর টু জুন, কিছু রাজনৈতিক দল বলছে ডিসেম্বর, আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন থেকে মে মাস আবহাওয়াগত নির্বাচনের জন্য উপযুক্ত নয়। জুন এবং মে মাস আবহাওয়াগত কারণে নির্বাচনের জন্য উপযুক্ত নয়। ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে সুইটেবল টাইমে আমরা ভোট চেয়েছি। আমরা বলেছি এর মধ্যে একটা ডেট দিলেই জনমনে যে অস্বস্তি আছে সেটা কেটে যাবে বলে আমরা বিশ্বাস করি। রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী প্রচারণায় মনোযোগী হবে, যোগ করেন তিনি। তিনি বলেন, বৈঠকে সব দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। মিস্টার তাহের বলেন, সবকিছু মিলে সুষ্ঠু, অবাধ এবং স্বচ্ছ নির্বাচন নীতিগত কারণ নীতিগতভাবে সকলেই একমত। বাংলাদেশের বাইরে এক কোটি ভোটার রয়েছেন, তাদেরকে ভোটে অংশগ্রহণের সুযোগ দিতে হবে বলে দাবি করেছি। সুষ্ঠু ভোটের জন্য লেভেল প্লেইং ফিল্ড করার কথাও বলেছি। তিনি জানান, এই বৈঠকে সবাই প্রধান উপদেষ্টার প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। রোববার রাতে উত্তর সিকিমের ছাতেন এলাকায় ভারতীয় সেনাবাহিনীর একটি শিবিরে প্রবল ভূমিধসের ঘটনায় তিনজন ভারতীয় সেনা সদস্য আহত নিহত হয়েছে এবং আরো ছয়জন নিখোঁজ রয়েছে বলে সামরিক বাহিনীর সূত্রে জানানো হয়েছে। ভূমিধসে আহত চারজন সেনা সদস্যকে উদ্ধার করা হয়েছে। নিখোঁজ ছয় জনকে খুঁজে বের করার জন্য উদ্ধার অভিযান চলছে। নিহতদের মধ্যে রয়েছে হাবিলদার লাখবিন্দর সিং, লেন্সনায়ক মুনিশ ঠাকুর এবং পোর্টার অভিলেশ লাখারা। এই ভূমিধসের ভূমিধসের সূত্রপাত হয় প্রবল বৃষ্টিপাতের কারণে, যা রোববার সন্ধ্যা সাতটা নাগাদ মঙ্গন জেলার লাচেন এলাকা থেকে শুরু হয়। এর আগে গত কয়েকদিন ধরে সিকিমে একটানা প্রবল বৃষ্টি চলছে। তিস্তার জলোচ্ছ্বাসের মঙ্গনের ওই নদীর উপর একটি সেতু জলের তোড়ে ভেসে গিয়ে উত্তর সিকিম কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তিস্তার জলোচ্ছ্বাস নদীটির ভাটির এলাকা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেরও অবধারিতভাবে প্রভাব ফেলবে। সেখানে সতর্কবার্তা জারি করা হয়েছে। লাচেং, লাচুং সহ উত্তর সিকিমের জনপ্রিয় পর্যটন স্থানগুলোতে এর ফলে শত শত পর্যটক আটকা পড়েছে। তবে আজ তবে গতকাল সোমবার উত্তর সিকিমের লাচুং শহর থেকে গত ত্রিশে মে থেকে আটক পড়া একশো জনের বেশি পর্যটককে উদ্ধার করেছে দজঙ্গুর ফিডাং এলাকায় নিয়ে যাওয়া হয়েছে বলে বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে। তারা ছিল সেই ষোলোশো জনের বেশি পর্যটকের দল যারা ভারী বৃষ্টিপাতজনিত ভূমিধস এবং নদীর জল জলস্তর বৃদ্ধির কারণে লাচুং এলাকায় আটকে পড়েছিল। আরো একটি পর্যটকের দল যার মধ্যে এক হাজার ছয়শো আটাত্তর জন আটাত্তর জন ছিল, তারা ফিডাংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে পিটিআই জানিয়েছে। অতিরিক্ত বৃষ্টিপাত ওই অঞ্চলে মেঘ ভাঙা বৃষ্টির কারণ তিস্তা নদীর অতিরিক্ত বৃষ্টিপাত এবং ওই অঞ্চলে মেঘ ভাঙা বৃষ্টির কারণে তিস্তা নদীর জলস্তর এখনো বিপদসীমার উপরে, যার ফলে উত্তর সিকিমের অনেক এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
ভারতের আবহাওয়া বিভাগ সতর্কবার্তা জারি করে স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। সম্ভব হলে ঘরে থাকার এবং নদী তীর ও ভূমিধস প্রবণ এলাকা থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছে। গত বৃহস্পতিবার উনত্রিশে মে পশ্চিমবঙ্গে এসেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার সেদিন সিকিমেও যাওয়ার কথা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে সেই সফর বাতিল করতে হয়। বস্তুত সেদিন থেকেই পরিস্থিতি খারাপ হচ্ছিল সিকিমের। আবহাওয়া ছিল অত্যন্ত দুর্যোগপূর্ণ। শনিবার উত্তর সিকিমের বিভিন্ন জায়গায় ধস নামে এবং তার জোরে তার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শেষ পাওয়া খবর অনুযায়ী সিকিমের সাত মাইলের মধ্যে নামচি জেলার লেগশিপ ও কিউজিং এর মাঝেও ধস নেমেছে। মঙ্গন জেলাতে এখনো লাল সতর্কতা জারি রয়েছে। আহত পর্যটকদের উদ্ধার করতে তৎপর হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী এবং সেনাবাহিনী। পর্যটকদের উপদ্রুত এলাকা থেকে সরিয়ে আনতে বিকল্প পথ এবং উপায় খুঁজছে প্রশাসন। তবে পর্যটকদের উদ্ধারে প্রশাসনের সঙ্গে হাত মিলিয়েছে লাচুং হোটেল অ্যাসোসিয়েশনের সদস্যরাও। উত্তর সিকিমের বিস্তীর্ণ এলাকায় রবিবার রাত পর্যন্ত ব্যাপক বৃষ্টি হলেও সোমবার সকালে অনেক জায়গাতেই তাদের দেখা মিলেছে। তারপরই উদ্ধার কাজ শুরু করা হয়। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, প্রশাসনের পাশাপাশি উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় লাচুংপা সম্প্রদায়ের মানুষজন। এই সম্প্রদায়ের অনেক মানুষই স্থানীয় হোটেলের মালিক। সোমবার সকালে আবহাওয়া কিছুটা উন্নতি হতেই তাদের হাত তাদের অনেকেই আটকে থাকা পর্যটকদের ব্যাগ বয়ে গাড়িতে নিয়ে দিয়ে আসে। মেঘভাঙা বৃষ্টির জেরে তিস্তার জলস্তর বৃদ্ধি পেয়েছে, সঙ্গে নেমেছে ধস। এর ফলে সেখানকার বহু এলাকা বাকি ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়ে। উত্তর সিকিমের বিভিন্ন জায়গায় বেড়াতে এসে আটকা পড়ে পর্যটকরা। শনিবার প্রশাসনিক সূত্রে জানা গেছে, সেই সংখ্যাটা দেড় হাজারেরও বেশি হবে। সিকিম সরকারের পক্ষ থেকে আগেই তাদের হোটেল এবং হোমস্টেতে থাকে থেকে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে উত্তর সিকিমের অনেক জায়গাতেই এখনো বিদ্যুতের সমস্যা রয়েছে। চুংথাংয়ে জলের সমস্যা রয়েছে। প্রশাসন এবং সেনাবাহিনী যৌথভাবে উদ্ধার কাজ শুরু করেছে, তবে প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার অভিযানে বিঘ্ন ঘটছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজ বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বেহাল অর্থনৈতিক পরিস্থিতিতে ঋণের বোঝা আরো বাড়বে। এতে বলা হয়েছে, ঋণ করে ঋণ শোধ করার যে নীতি বিগত সরকারের মেয়াদে গড়ে উঠেছিল, অন্তর্বর্তী সরকারের বাজেটেও তা অব্যাহত রাখা হয়েছে। এই মুহূর্তে সরকারের ঘাড়ে চাপা ঋণের পরিমাণ বিশ লাখ কোটি টাকা। আগামী অর্থ বছরের মধ্যেই সে বোঝা বেড়ে তেইশ লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকায় উন্নীত হবে বলে প্রকলন করেছে সরকার। আর দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এই ঋণ বেড়ে ছাব্বিশ লাখ তিন হাজার কোটি টাকায় ঠেকতে পারে। অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত মধ্যমেয়াদী সমষ্টিক অর্থনৈতিক নীতি বিবৃতিতে সরকারের ঋণ বৃদ্ধির এই চিত্র তুলে ধরা হয়। ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গত দেড় দশকের শাসনামলে ঘোষিত বাজেট ছিল অনেকটাই ঋণ নির্ভর। প্রতি বছরই ফুলিয়ে ফাঁপিয়ে বাড়ানো হয়েছে বাজেটের আকার।
তবে আয়ের উৎস সম্প্রসারণ করে নয়, বরং ঋণ নির্ভর ঘাটতি বাজেটের মাধ্যমেই এর আকার বড় করা হয়েছে। কিন্তু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা অন্তর্বর্তী সরকার গতকাল যে বাজেট ঘোষণা করেছে তাতেও ঋণ নির্ভরতা কাটানোর দৃশ্যমান কোনো চেষ্টা দেখা যায়নি। দৈনিক প্রথম আলো শিরোনাম, বাজেট স্মল কিন্তু বিউটিফুল নয়। এতে বলা হয়েছে, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ গত সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের যে বাজেট পেশ করেছেন সেটি কোনো বড় ব্যয়ের বাজেট নয়। আবার এই বাজেটে কোনো প্রকার বড় প্রকল্পের কথাও উল্লেখ নেই। কিন্তু এই বাজেট মানুষকে কতটা স্বস্তি দেবে কিংবা মানুষ যে দিন দিন আরো দরিদ্র হচ্ছে, কাজ হারাচ্ছে, আয় কমছে, তা থেকে উত্তরণ ঘটানোর মতো পরিকল্পনা উপদেষ্টা দেননি। ফলে নতুন বাজেটে ফলে নতুন বাজেট সব অর্থেই স্মল তবে বিউটিফুল কিনা সেই প্রশ্ন করাই যায় উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, নতুন বাজেট বক্তৃতা ছোট, বাজেটের আকার কম, প্রতিশ্রুতি স্বল্প, আকাঙ্ক্ষা সীমিত। আবার অর্থ উপদেষ্টা সম্ভবত ধরেই নিয়েছেন বিদ্যমান পরিস্থিতিতে তার তেমন কিছু করার নেই। বেসরকারি বিনিয়োগের বাধা দূর করার মতো শক্তি আয়ত্তে নেই, কর্মসংস্থানের সংকট কাটবে না, যাবে না রাজনৈতিক অনিশ্চয়তা। এই কারণে নতুন যে বাজেট তিনি দিয়েছেন তা দিয়ে হয়তো আপাতত টিকে থাকা যাবে, সামনে খুব বেশি এগোনো যাবে না। যদিও অর্থ উপদেষ্টা বাজেট বক্তৃতার শুরুতেই নতুন বাজেটকে কিছুটা ব্যতিক্রম ধর্মী বলে উল্লেখ করেছেন, কেননা দেশের ইতিহাসে প্রথমবারের মতো আগের বছরের চেয়ে ছোট আকারের বাজেট প্রস্তাব করা হয়েছে এবার। প্রতি প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণার পরিবর্তে এতে সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দেওয়া হয়েছে, অর্থাৎ প্রথাগত ভৌত অবকাঠামো তৈরি নয়, মানুষ প্রাধান্য পেয়েছে বাজেটে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, টাকা পাচারকারীদের জন্য দুঃসংবাদ। এতে বলা হয়েছে, প্রস্তাবিত বাজেটে টাকা পাচারকারীদের জন্য রয়েছে দুঃসংবাদ। কারণ বাজেট প্রস্তাবনায় অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, জন্মসূত্রে বাংলাদেশি ছিলেন অথচ পরবর্তীতে বাংলাদেশি নাগরিকত্ব পরিত্যাগ করেছেন এমন ব্যক্তি কর্তৃক বাংলাদেশে অর্জিত আয়ের উপর যথাযথ কর পরিশোধ না করে নানা উপায়ে বিদেশে পাচারকৃত অর্থ সম্পদের উপর কর এবং জরিমানা আরোপের বিধান করা হয়েছে। উল্লেখ্য, ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন বহুল আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করে নেন এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন এবং তাদের তিন ছেলে। একই দিন বিদেশি নাগরিক হিসাবে বাংলাদেশে স্থায়ী বসবাসের অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সিয়াল অনুমোদন পায় পরিবারটি। এদিকে সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান দীর্ঘদিন ধরেই স্থায়ী নিবাসী অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে সিঙ্গাপুরে বসবাস করে আসছেন। তবে তার নাগরিকত্ব ছিল বাংলাদেশে। সম্প্রতি তিনি সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছেন। দেশের দেশটির আইনে দ্বৈত নাগরিকত্বের সুযোগ নেই বলে তাকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়েছে।
কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, কঠিন হবে ব্যবসা বিনিয়োগ। এতে বলা হয়েছে, বাংলাদেশে চলমান রাজনৈতিক বাস্তবতার বাস্তবতায় আস্থাহীনতার কারণে বিনিয়োগ তলানিতে গিয়ে ঠেকেছে। উচ্চ সুদের কারণে কাঙ্ক্ষিত ঋণ পাচ্ছেন না উদ্যোক্তারা। ডলারের উচ্চ দরে আমদানিতে বাড়তি খরচ, এর মধ্যে করের বোঝা চাপানোর কারণে বেসরকারি খাতের জন্য স্বস্তির বার্তা নেই প্রস্তাবিত বাজেটে। উল্টো আমদানি পণ্যের বাজার বাড়ানো এবং স্থানীয় শিল্পের সুরক্ষার বদলে বহু পণ্যের শুল্ক কর কমিয়ে অসম প্রতিযোগিতা তৈরির ব্যবস্থা করা হয়েছে। এতে ডলার সংকট আরো জটিল হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। কারখানা বন্ধ হচ্ছে একে একে, কিন্তু এসব কারখানা চালু এবং কর্মসংস্থান বাড়ানোর কর্ম পরিকল্পনা নেই। ব্যবসায়ী উদ্যোক্তারা বলছেন, প্রস্তাবিত বাজেটে প্রকৃত স্থানীয় শিল্পের উন্নয়নে নীতি সহায়তা দেওয়ার উল্লেখযোগ্য কোনো দিক নির্দেশনা নেই। অন্যদিকে সরকারের পরিচালনায় ব্যয় বাড়ানো হয়েছে, পুঁজিবাজারে আস্থা ফেরাতে নেই কোনো কাঙ্ক্ষিত নীতি সহায়তা ও প্রণোদনা। এই খাতের বিশেষজ্ঞরা বলছেন, সাধারণ মানুষ এমন বাজেট চায় যা ব্যবসা বাণিজ্যে এবং বিনিয়োগ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে, কারণ দেশে বিনিয়োগ প্রবৃদ্ধি দিন দিন কমে যাচ্ছে। প্রস্তাবিত বাজেটেও এসব বিষয়ে কাঙ্ক্ষিত কোনো দিক নির্দেশনা নেই। দৈনিক আজকের পত্রিকার শিরোনাম, নির্বাচন বিবেচনায় ইসির বরাদ্দ তিন গুণ বাড়ল। এতে বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচন বিবেচনায় রেখে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত জাতীয় বাজেটে নির্বাচন কমিশনের জন্য বরাদ্দ প্রায় তিন গুণ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এর পরিমাণ দুই হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা। চলতি অর্থ বছরে অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইসির জন্য সংশোধিত বরাদ্দ ছিল এক হাজার একশো একচল্লিশ কোটি পঁচাশি লাখ আটাশি হাজার টাকা। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ইসির জন্য প্রস্তাবিত বরাদ্দের মধ্যে দুই হাজার সাতশো ছাব্বিশ কোটি পঁচানব্বই লাখ টাকা পরিচালন ব্যয় এবং দুশো উনত্রিশ কোটি টাকা উনত্রিশ কোটি পাঁচ লাখ টাকা উন্নয়ন ব্যয় ধরা হয়েছে। বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের বছরে ইসির জন্য সংশোধিত বাজেট ছিল চার হাজার সাতশো উনসত্তর কোটি পাঁচ লাখ ছিয়াত্তর হাজার টাকা। এর আগের অর্থ বছরে দুই হাজার বাইশ তেইশ সাংবিধানিক এই প্রতিষ্ঠানটির জন্য সংশোধিত বরাদ্দ ছিল এক হাজার চারশো তেইশ কোটি তেরো লাখ বাহান্ন হাজার টাকা। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, সব দলেই নির্বাচনের রোডম্যাপ চায়। এতে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল সোমবার অনুষ্ঠিত এক বৈঠকে বেশিরভাগ রাজনৈতিক দল অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, ডিসেম্বরের পরে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে দ্বিতীয় ধাপের প্রথম দিনে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী তরুণদের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন কমিশনের পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের উপর গুরুত্ব আরোপ করে। তাদের মতে এসব প্রক্রিয়া শেষ না করে নির্বাচনের দিনক্ষণ ঠিক করা উচিত হবে না। এছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, বর্ষাকালের কথা মাথায় রেখে যেন আগামী জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়। অন্যদিকে প্রধান উপদেষ্টা এবং কমিশন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে একটি গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্যে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব বলে সরকারের পরিকল্পনা রয়েছে। জানা গেছে, রাষ্ট্র সংস্কার ও জুলাই চার্টার চূড়ান্ত করার লক্ষ্যে আয়োজিত এই বৈঠকে ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, সুদ গুনতে ব্যয় হবে এক লাখ বাইশ হাজার কোটি টাকা। এতে বলা হয়েছে, আগামী অর্থ বছরের জন্য ঋণের সুদ পরিশোধে বরাদ্দ রাখা হয়েছে এক লাখ বাইশ হাজার কোটি টাকা, যা মোট বাজেটের পনেরো দশমিক পাঁচ শতাংশ। এক সময় বাজেটে সবচেয়ে বড় ব্যয়ের খাত ছিল শিক্ষা, কিন্তু ধীরে ধীরে সরকারের প্রাধিকার স্থানান্তরিত হতে থাকে। awami league সরকারের সময় ধীরে ধীরে ভৌত অবকাঠামো খাতে বরাদ্দর নামে চলতে থাকে লুটপাট, আর এসব অবকাঠামো বাস্তবায়নে দেশি বিদেশি নানা উৎস থেকে বড় অঙ্কের বিপুল ঋণ নেওয়া হয়। এসব ঋণের মধ্যে অনেকগুলো অপ্রয়োজনীয় ঋণ ছিল এবং এখানে কয়েক গুণ বেশি ব্যয় করা হয়েছে। সময় পরিক্রমায় সেসব ঋণ পরিশোধের সময় হয়েছে, ফলে বর্তমানে বাজেটের খাত ভিত্তিক ব্যয় সবচেয়ে বড় ব্যয়ের খাত হিসেবে স্থান দখল করে নিয়েছে ঋণের সুদ পরিশোধ করা। প্রস্তাবিত বাজেটে ঘাটতি এবং অর্থায়নের বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন, আগামী অর্থ বছরে আমাদের সামগ্রিক বাজেটে ঘাটতি এবং ঋণ সহনীয় পর্যায়ে থাকবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা, যা জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। সমকাল পত্রিকার শিরোনাম, চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছে হাজারো রোগী। এতে বলা হয়েছে, গতকাল সোমবার ষষ্ঠ দিনের মতো বন্ধ ছিল ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতালের সেবা কার্যক্রম। সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো রোগী ফিরে গেছেন চিকিৎসা না পেয়ে। চলমান অচল অবস্থার মধ্যে গতকাল পরিদর্শনে গেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিটি। তারা চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারী এবং জুলাই যোদ্ধাদের সঙ্গে কথা বলেছেন। তবে গত উনত্রিশে মে গঠিত কমিটিকে তিন দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা থাকলেও প্রতিবেদন প্রস্তুত করতে পারেনি। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর বলেন, চক্ষু হাসপাতাল চিকিৎসা সেবা চালু করতে সরকারের উচ্চ পর্যায় থেকে আলোচনা হয়েছে, তবে এখনো কোনো সমাধান আসেনি। আশা করছি দু একদিনের মধ্যেই কাঙ্ক্ষিত দু একদিনের মধ্যে সেবা স্বাভাবিক হবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। এক মাসের মধ্যেই সংস্কার এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি। জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না, বলছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামাত ইসলাম, বলছেন জামায়াত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিস্তার বন্যা, ভূমিধস এবং বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম, সেনা সদস্যরা হতাহত। এবং পত্রিকার শিরোনাম, বেহাল অর্থনৈতিক পরিস্থিতিতে ঋণের বোঝা আরো বাড়বে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।